দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা একদমই একটি ইউনিক এবং নতুন ধরনের machine দেখতে চলেছেন এবং নতুন ধরনের ব্যবসা সম্বন্ধে জানতে চলেছেন। এটি এমনই একটি machine, আমি এতটুকুন বলতে পারি যে এই machine আপনারা আগে কখনো দেখেননি। এই ছোট মেশিনটির মাধ্যমে তৈরি হবে একটি ফ্রুট প্রোডাক্ট, অর্থাৎ খাবার জিনিস। তবে এটি আমাদের ইন্ডিয়াতে কিন্তু একদমই একটি নতুন ধরনের ফ্রুট প্রোডাক্ট। আপনারা চাইলে এই নতুন ধরনের ছোট মেশিনটি নিয়ে এই নতুন ধরনের ফ্রুট প্রোডাক্টের ব্যবসা শুরু করতে পারেন। তো বন্ধুরা, বেশি দেরি করব না, কি সেই machine রয়েছে, মেশিনের মাধ্যমে কি করে প্রোডাক্টটি তৈরি করবেন, সমস্ত কিছু ডিটেলসে দেখানোর জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন স্যার। স্যারই আপনাদের সমস্ত কিছু দেখাবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে স্যারের কাছ থেকে দেখে নেওয়া যাক কি এই নতুন ধরনের machine এবং এই machine নিয়ে কি করে আপনারা ব্যবসা শুরু করবেন। স্যার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমে দর্শক বন্ধুদের আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার, আমি নিউ machine মার্ট থেকে বলছি।
তো আপনাদের নিউ machine মার্টের অ্যাড্রেস কি রয়েছে, কেউ আসতে চাইলে কি করে আসবেন?
তো আমাদের এখানে ঠিকানাটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে খুব সহজেই চলে আসতে পারবেন। যেমন শিয়ালদা থেকে যদি আসতে চান তাহলে আপনাকে লালগোলা লাইনে যে কোনো ট্রেন নিতে হবে, দিয়ে আপনাকে নামতে হবে বহরমপুর স্টেশনে। বহরমপুর স্টেশনে নেমে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাকে গাইড করে নেব। এবং যারা হাওড়ার দিক থেকে আসতে চান তারা আজিমগঞ্জ লাইনে যে কোনো ট্রেন নিয়ে নেবেন, দিয়ে আপনাকে নামতে হবে খাগড়াঘাট স্টেশনে। খাগড়াঘাট রোড স্টেশনে নেমে আপনাকে চলে আসতে হবে বহরমপুর বাস স্ট্যান্ডে। বহরমপুর বাস স্ট্যান্ডে এসে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাকে গাইড করে দেবো। এবং তাছাড়া আরও দূর দূরান্ত থেকে যারা আসতে চান বা এমন কোনো জায়গা থেকে আসতে চান, বুঝে উঠতে পারছেন না যে কীভাবে আসবেন, তো ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাকে সমস্ত রকম গাইড করে দেবো কীভাবে এখানে আসবেন না আসবেন।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি নতুন ধরনের machine দেখাতে চলেছেন এবং কি business সম্বন্ধে বলতে চলেছেন?
হ্যাঁ, নিউ machine মার্ট মানেই জানেন তো প্রত্যেকবার নতুন নতুন machine নিয়ে আপনাদের সামনে চলে আসে। এর আগেও দেখেছেন বিভিন্ন রকম machine আমরা নিয়ে চলে এসেছি, এমন এমন machine নিয়ে এসেছি যে machine আপনারা এর আগে কোথাও দেখেননি, একদম নতুন মেশিনের সঙ্গে পরিচয় করেছি। আজকেও তেমনই একটা একদম নতুন মেশিনের সঙ্গে পরিচয় করাবো। এটা খুবই ভালো machine. এই ব্যবসাটা বাইরে প্রচুর চলছে, যেমন আপনার মুম্বাই, দিল্লি, রাজস্থান, ইউপি, বিহার এসব দিকে আপনার প্রচুর কিন্তু ফেমাস। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এখনও তেমন একটা ফেমাস হয়নি, কারণ এই business নিয়ে তেমন একটা লোক আলোচনা করে না এবং এই business সম্পর্কে কিন্তু সবাই বেশি কিছু জানে না। সেই কারণে এই business টা আমাদের পশ্চিমবঙ্গে এত ফেমাস হয়নি। হলেও হয়তো আপনারা গোনা একটা দুটো চারটে হয়তো দেখতে পাবেন, তেমনভাবে কিন্তু আপনারা সব জায়গাতে দেখতে পাবেন না। সেই machine নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই মেশিনটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে যে মেশিনটা আছে, এই মেশিনটার নাম হচ্ছে kulhad pizza making machine. Kulhad pizza making machine বলতে গেলে এই মেশিনের সাহায্যে kulhad pizza আপনি তৈরি করতে পারবেন। kulhad pizza বলতে গেলে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে কুল্লাড় আছে, এটা হচ্ছে মাটির কাপ। এই মাটির কাপের মধ্যে আমি আপনাদেরকে পিৎজা তৈরি করে দেখাবো।
মাটির কাপে পিৎজা?
হ্যাঁ অবশ্যই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির কাপ, এই মাটির কাপে আমি আপনাদের কাছকে পিৎজা তৈরি করে দেখাবো। তো এই হচ্ছে machine, এই মাটির কাপ লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন machine, এই মেশিনের সাহায্যে আপনারা এই kulhad pizza তৈরি করতে পারবেন। বন্ধুরা, পিৎজা তো এর আগে আপনারা অনেকেই খেয়েছেন, নর্মাল পিৎজা যেগুলো বাজারে হয়ে থাক, নর্মাল পিৎজা যেগুলো সাধারণত বাজারে হয়ে থাকে, কিন্তু এই কুল্লাড়ে যখন পিৎজাটা খাবেন তার টেস্টই কিন্তু একদম সম্পূর্ণ আলাদা হবে। কারণ আমরা সকলেই জানি যে কি যে আপনারা যখন একটা মানে কাগজের কাপে বা একটা নর্মাল কাপে যখন চা খাবেন তার টেস্ট কিন্তু একটা সম্পূর্ণ আলাদা, এবং যখন আপনারা এই কুল্লাড়ের চাটা খাবেন তখন দেখবেন তার টেস্টটা কিন্তু একদম আলাদা হয়ে থাকে। কারণ আপনি যখন যে গরম চাটা এই কুল্লাড়ে দিবেন তখন যে মাটির ভাঁড়ের যে একটা ফ্লেভার থাকে না, সেই ফ্লেভারটা আপনার চায়ে নিয়ে নেয়, সেই জন্য কিন্তু চাটা খেতে খুবই টেস্টি হয়। তেমনই হচ্ছে পিৎজা। পিৎজাটা যখন আপনি কুল্লাড়ে তৈরি করবেন সেই মাটির যে একটা মানে ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা আপনার পিৎজাতে নিয়ে নেবে, দিয়ে আপনার খেতে এত সুন্দর হবে, এত টেস্টি হবে যে আপনারা ধারণা করতে পারবেন না। নর্মাল পিৎজা এই পিৎজার কাছে একদম ফেল হয়ে যাবে এবং গ্রাম বাংলার মানুষ বা শহরের মানুষ খেতে কিন্তু খুবই পছন্দ করছে। যেটা আমরা নর্মাল সাধারণত পিৎজা খেয়ে থাকি, এটা হচ্ছে বাইরেকার পিৎজা, আমেরিকা ওয়েস্টার্ন দেশের পিৎজা, এগুলো মানে বাইরেকার দেশের মানুষ খেতে খুবই পছন্দ করে, কিন্তু আমাদের দেশে এই পিৎজাটা খেতে এত মানুষ পছন্দ করে যে আপনি ধারণা করতে পারবেন না কত সুন্দর হয় খেতে, খুবই টেস্টি এবং মার্কেটে একদম নতুন আসার জন্য একদম ধামাকা মাচিয়ে দিয়েছে মার্কেটে।
তো এই কুল্লার পিৎজাগুলো কি করে তৈরি করতে হয় যদি দর্শকদের একটু দেখান, এবং কি কি র মেটেরিয়ালস প্রয়োজন হয় যদি একটু দেখান তাহলে ভালো হয়।
অবশ্যই আমি আপনাদেরকে এক এক করে সমস্ত কিছু দেখাচ্ছি। তো সবার আগে দেখতে পাচ্ছেন আমি এখানে কাঁচামাল নিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা স্টেপিং রেডি করে নিয়েছি। তো এটাই হচ্ছে আপনার মেন পিৎজা তৈরি করবার জন্য এটা আপনার লাগবেই। তো আপনারা যখন machine নেবেন তখন আপনাকে আমরা সমস্ত কিছু গাইড দিয়ে দেবো, এটা কীভাবে কী তৈরি হয়, কী কী মশলা লাগে না লাগে সেটা আপনাকে সমস্ত কিছু বলে দেওয়া হবে। এটা আমরা চিকেন kulhad pizza তৈরি করে দেখাবো, আপনারা চাইলে পনিরও করতে পারেন। তো আজকে আমরা জাস্ট চিকেন তৈরি করবো, সেই জন্য এখানে আমরা চিকেন নিয়ে নিয়েছি। এবং তার পাশে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিজ, চিজটাও লেগে থাকে পিৎজা তৈরি করার জন্য মেন। তো এই জিনিসগুলোই লাগে। আর এই রেসিপিটা আমাদের একদম প্রফেশনাল শেফ দিয়ে তৈরি করা আছে, কোনটা কত পরিমাণ দিতে হবে না দিতে হবে সেটা আপনারা যখন machine নেবেন আপনাকে রেসিপি বুক দিয়ে দেওয়া হবে, সেটাতে সমস্ত কিছু লেখা আছে, কোন জিনিস কত পরিমাণ লাগবে, কোন জিনিস দিলে খুবই সুস্বাদু হবে খেতে, সব কিছু আমাদের প্রফেশনাল শেফ দিয়ে তৈরি করা আছে। তো সেই রেসিপি বুক আপনাদেরকে একদম বিনামূল্যে দিয়ে দেওয়া হবে আপনারা যখন আমাদের কাছ থেকে machine নেবেন। খুবই টেস্টি হবে খেতে, খেতে যদি ভালো না হয় তখন আপনাকে বলবেন যে দাদা বলেছিলেন খেতে ভালো, কিন্তু খেতে ভালো হলো না, এই কথাটা আপনারা বলবেন। তো এই দিয়ে আজকে আমি আপনাদেরকে পিৎজাটা তৈরি করে দেখাবো। তো মেশিনটা এবার আমরা অন করে দেবো, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, না কোনো ইলেকট্রিক কানেকশন দরকার নাই।
মানে এটা কোনো ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হয় না, তাই তো?
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট্ট গ্যাসের সিলিন্ডার দিয়ে দেওয়া আছে, এই গ্যাসেই শুধু চলবে, কোনো ইলেকট্রিকের দরকার নাই, কোনো ব্যাটারির দরকার নেই। এই যে দেখতে পাচ্ছেন গ্যাসের পাইপটা এখানে এসে কানেক্ট হয়েছে। খুবই সহজ মেশিনটা সেট করা এবং মেশিনটা চালানো। একটা বাচ্চাকেও যদি একবার দেখিয়ে দেওয়া হয় যে কীভাবে মেশিনটা চালাবেন, সেও পারবে তখন এই মেশিনটা চালাতে। তো রেগুলেটরটা সবার আগে আমি অন করে দিলাম গ্যাসের, দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এটাকে আমাকে এবার অন করে দিতে হবে। এটাকে এই যে আমি ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে দেওয়ার পর এবারে এই যে দেখতে পাচ্ছেন এই লাইটার, আপনারা আমাদের কাছে এই লাইটারটাও মেশিনের সঙ্গে ফ্রিতে পেয়ে যাবেন। তো এই লাইটারটা দিয়ে জাস্ট আপনাকে এরকম করতে হবে। এই যে দেখুন আগুন ধরে গেছে।
মানে মেশিনটা আমার অন হয়ে গেলো, নিচের বার্নারটা জ্বলতে শুরু করে দিয়েছে, মানে আমার মেশিনটা অন হয়ে গেছে। এখান দিয়ে ওপর দিয়ে কিন্তু টেম্পারেচারটা আসবে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে, এই জায়গাটাতে কিন্তু টেম্পারেচার আসছে। তো মেশিন যখন দিনের বেলায় প্রথমবার চালাবেন তখন আপনাকে পাঁচটা মিনিট মেশিনটাকে হিট হতে দিতে হবে, বেশিক্ষণ না, পাঁচ মিনিট। আর একবার যখন হিট হয়ে যাবে তখন প্রত্যেক পাঁচ মিনিটে আপনার চারটে করে পিৎজা তৈরি হবে। এটা হচ্ছে চারটে পিৎজার মডেল। আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাতে চাই। তো মেশিনটা গরম হোক, তো ততক্ষণ আপনাকে আরেকটা মডেল দেখাতে চাই।
মানে একবার ঢেকে দিতে হবে গরম করার জন্য, তাই তো?
হ্যাঁ, এইভাবে ঢেকে দিতে হবে, তাহলে মেশিনটা আপনার তাড়াতাড়ি গরম হবে, সেই জন্য আমরা ঢেকে দিলাম। পাঁচটা মিনিট জাস্ট আপনার টাইম লাগবে, তাহলে আপনার মেশিনটা গরম হয়ে যাবে। তো এর পাশে আরও একটা মডেল আছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আটটার মডেল। এটাতে আপনারা একসঙ্গে আটটা পিৎজা তৈরি করতে পারবেন। এই যে দেখছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একসঙ্গে আপনারা আটটা পিৎজা তৈরি করতে পারবেন এই মেশিনের সাহায্যে। তো আমাদের কাছে সবসময় দুটো মডেল অ্যাভেলেবেল থাকে, চারটে আর আটটা। এই দুটো মডেলই আমাদের সবথেকে বেশি বিক্রি হয়। আপনারা যদি এর থেকে কাস্টমাইজ এর থেকে বেশি যদি চান, যেমন দশটা বারোটা চোদ্দোটা, সেটাও আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন, কিন্তু ওগুলোর জন্য আপনাকে অর্ডার দিতে হবে, কারণ এগুলো আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি। তো আপনারা যদি অর্ডার দিয়ে যান তাহলে আমরা এর থেকেও বেশি ক্যাপাসিটির আপনাকে আমরা বানিয়ে দিতে পারবো। কিন্তু দুটো মডেল, এই আটটার মডেল আর এই চারটের মডেল আমাদের কাছে সবসময় রেডি টু স্টক থাকে, যে কোনো সময় এসে পেয়ে যাবেন। তো মেশিনটা যতক্ষণ গরম হচ্ছে এবার আমরা kulhad pizza তৈরি করার জন্য কাঁচামালটা রেডি করে নিই। তো আমরা দুটো পিৎজা আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো, সেই জন্য দুটো কুল্লার নিয়ে নিয়েছি আমার জাস্ট দেখানোর জন্য। সবার আগে যে দেখতে পাচ্ছেন এই যে স্টাফিংটা যেটা আমরা রেডি করেছি, আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে কীভাবে কী করবেন, কী কী দেওয়া আছে এতে, কী কী সিক্রেট মশলা আছে, সব শিখিয়ে দেওয়া হবে। তো এইরকম করে আপনাকে নিয়ে নিতে হবে, চামচে করে চামচে করে নিয়ে আপনাকে এভাবে দিয়ে দিতে হবে। রেখে দেওয়ার পর এবার আপনি যদি চিকেন পিৎজা তৈরি করতে চান তাহলে আপনাকে চিকেন নিয়ে নিতে হবে, পনিরের যদি তৈরি করতে চান তাহলে আপনাকে পনির নিয়ে নিতে হবে। আমি এখন চিকেন তৈরি করছি, সেই জন্য আমি চিকেন দিয়ে দেবো এখানে এবার।
এই আমি চিকেন দিলাম, এই আমি চিকেন দিলাম।
মানে কি করে তৈরি করতে আপনারা শিখিয়ে দেবেন।
হ্যাঁ, সব এ টু জেড, এসব নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, অন্যজনের মতন না, জাস্ট আপনাকে machine বিক্রি করে দিলাম, আমাদের ডিউটি শেষ, আর কিছুই না, এসব আমাদের কাছে পাবেন না। এ টু জেড সব আপনারা গাইড পেয়ে যাবেন। তো যতটা দরকার ছিল আমরা চিকেনটাকে দিয়ে দিলাম, জাস্ট হালকা হাতে এরকম করে নিয়ে নেব। machine নিতে আসবেন না, তখন আপনাকে আরও সব শিখিয়ে দেওয়া হবে, কীভাবে কি করবেন না করবেন সব আপনাকে শিখিয়ে দেওয়া হবে। তো জাস্ট এইভাবে এটা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে দেওয়ার পর আর একটু করে সামান্য উপরে এই বাটার এটা স্টাফিংটা দিয়ে দিতে হবে। স্টাফিংটা দিয়ে দেওয়ার পর হালকা হাতে আপনাকে একটু এটাকে প্লেন করে দিতে হবে যাতে ভালো হয়, সেই জন্য চামচ দিয়ে আপনাকে এইভাবে প্লেনভাবে করে দিতে হবে। এ বানানো খুব সহজ, আপনি যে ভিডিওতে দেখছেন তো আপনি ভিডিও দেখে আপনি বানাতে পারবেন। শুধু আপনার থাকলো যে কী কী দিয়ে এটা তৈরি হচ্ছে, কী কী মশলা। এক কথায় বলতে পারি যেসব জিনিস দিয়ে এটা তৈরি হচ্ছে সেগুলো আপনি আপনার লোকাল মার্কেটে একটা ছোটো মুদিখানার দোকানেও পেয়ে যাবেন এসব জিনিসগুলো। তো এই চিজ এবার আপনাকে দিয়ে দিতে হবে ওপরে, ভালোভাবে আপনাকে একদম দিয়ে দিতে হবে চিজকে। চিজ দেওয়াতে এই পিৎজাটা এত টেস্টি হয় না, এত সুন্দর খেতে হয়, মানে বলার মতন না। আপনারা যতক্ষণ না খাবেন ততক্ষণ আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না যে হ্যাঁ এর এত টেস্ট হয়, এত ভালো হয় খেতে। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা বাড়িতে নিয়ে গিয়ে ট্রাই করবেন, আপনার ফ্যামিলিকে খেতে দিবেন, আপনার ফ্যামিলির মানুষরাই সবাই নাম করবে যে কত সুন্দর হয় খেতে। দেখুন চিজটা ভালোভাবে আমি দিয়ে দিলাম, দেখতে পেলেন আপনারা কত সুন্দরভাবে আমি চিজটা দিয়ে দিয়েছি। তো আমাদের এবার পিৎজা তৈরি করবার জন্য কুল্লাড় রেডি হয়ে গেছে। আর এই কুল্লাড়গুলো কোথায় পাবেন না পাবেন সেটাও আপনাদেরকে বলে দেবো, কোনো টেনশনের কারণে। এগুলো সব মার্কেটে পাওয়া যায়, শুধু আপনারা জানেন না। আপনারা যখন machine নেবেন তখন আপনাকে সব কিছু বলে দেওয়া হবে, এসব কুল্লাড় কোথা থেকে পাবেন সব কিছু বলে দেবো, আপনার কোনো টেনশন নাই। জাস্ট আপনি একবার মনকে স্থির করুন যে হ্যাঁ আপনি এই ব্যবসাটা করবেন। তো এদিকে আমাদের machine অলরেডি গরম হয়ে গেছে। তো মেশিনটাকে জাস্ট আমরা এইভাবে তুলবো, তুলে আমাকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন কুল্লাড়, কুল্লাড়টাকে আমাকে এইভাবে রেখে দিতে হবে। এভাবে আমি রেখে দিলাম, দেখতে পাচ্ছেন কুল্লাড়টাকে কত সুন্দরভাবে আমি রেখে দিয়েছি। দুটো আরও ফাঁকা থাকলো, আমি জাস্ট দুটো তৈরি করে দেখাচ্ছি।
মানে চারটে একসাথে করা যাবে।
হ্যাঁ একসঙ্গে চারটে করা যাবে, আমি জাস্ট এখন দুটো করছি। তো এইভাবে রেখে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ঢাকনাটা, এর এবার ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে আপনাকে জাস্ট এবার ঘড়ি দেখে পাঁচ মিনিট সময় দিতে হবে, বেশি না, মাত্র পাঁচ মিনিটের মধ্যেই আপনি দেখবেন কত সুন্দরভাবে পিৎজাটা আপনার তৈরি হয়ে যায় এবং এই মেশিনে কিভাবে কত সুন্দরভাবে পিৎজা তৈরি হয় আপনারা লাইভ দেখবেন। পাঁচ মিনিট পর এবার আমি আপনাদের সামনে আসছি পিৎজা যখন রেডি হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের পিৎজা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমরা মেশিনটাকে অফ করে দিয়েছি। তো মেশিনটাকে অফ করে দেওয়ার পর এবার আমরা খুলে আমি আপনাদেরকে দেখাতে চাই, এই যে দেখুন কত সুন্দর পিৎজাটা হয়েছে, আপনারা দেখুন কত ভালো কোয়ালিটির পিৎজা হয়েছে। মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমাদের পিৎজা রেডি হয়েছে, মাত্র পাঁচ মিনিট। তো এবার কি করব, এই যে দেখতে পাচ্ছেন একটা সাঁড়াশি নিয়েছি, সাঁড়াশি নিয়ে আমাকে তুলে নিতে হবে।
হ্যাঁ, প্রচণ্ড গরম রয়েছে তাই তো?
হ্যাঁ প্রচণ্ড গরম রেখেছে রয়েছে এই মুহূর্তে। এই যে আমি তুলে নিলাম, দিয়ে মেশিনটাকে আমি এবার রেখে দেবো। দেখুন আমাদের পিৎজাটা রেডি হয়ে গেছে, কত সুন্দর পিৎজা হয়েছে দেখুন, এবং কত চিজি হয়েছে আমি আপনাদেরকে চামচে দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত চিজি হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা চামচ নেবেন, এই একটা চামচ নিয়ে দেখাচ্ছি আপনাকে।
এই দেখো কত চিজি হয়েছে, দেখুন এত সুন্দর, এত টেস্টি খেতে না, মানে আপনারা ধারণা করতে পারবেন না। দেখুন চিজিটা দেখুন কত সুন্দর, চিজটা কত সুন্দরভাবে গলেছে দেখুন, একদম তার তার হয়ে যাচ্ছে, যত দূর তুলছি তত হয়ে যাচ্ছে। হ্যাঁ, এত টেস্টি আছে, এত মানে ভালো আছে, মানে বলার মতন না, খুবই ভালো হয় খেতে। আমি আর একদিক থেকে নিয়ে দেখাচ্ছি, এইভাবে নিয়ে যখন আপনি বাইটে দেবেন না, এই দেখুন এত চিজি হয়েছে, চিজ ছাড়ছেই না। এই দেখুন খেতে এত ভালো, আপনারা যখন খাবেন তখন আপনারা বুঝতে পারবেন। তো এটাকে আরও বিভিন্ন রকমভাবে সার্ভ করা যায়, এর উপর একটু সস টস আরও বিভিন্ন রকম জিনিস দিয়ে একটা আপনি চামচ দিয়ে আপনি সে দিয়ে দেবেন। আর যখন আপনি তৈরি করবেন কাস্টমারকে দিবেন, কাস্টমারকে কিন্তু গরম গরমই দিতে হবে, বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু মানে অতটা খেতে টেস্টি হবে না যতটা গরম। সেই জন্য এই যে দেখতে পাচ্ছেন একটা টিস্যু পেপার আছে, টিস্যু পেপারটাকে তো এরকম থাকবে, টিস্যু পেপারটা সবার আগে এরকম করে নিয়ে এরকম একটা ভাঁজ দিয়ে দেবেন মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে ভাঁজ করে দিলেন, দিয়ে এইভাবে আপনাকে এটাকে ধরতে হবে। এইভাবে ধরে আপনি কাস্টমারকে সার্ভ করবেন। এই যে দেখতে পাচ্ছেন টিস্যু পেপারটা কাস্টমারের হাতের দিকে থাকবে, কাস্টমারের হাতের দিকে এইভাবে আপনাকে কাস্টমারকে দিতে হবে। টিস্যু পেপারটা সে হাতে ধরে থাকবে, গরম আছে আমি ধরতে পারছি না, এক হাতে অসুবিধা হচ্ছে। আর তার সঙ্গে একটা চামচ দিয়ে দিতে হবে, চামচ দিয়ে কাস্টমার খাবে। এত সুন্দর খেতে, এত ভালো পিৎজা হয়ে যায় আপনারা মানে ধারণা করতে পারবেন না। দেখুন কত সুন্দর হয়েছে, আমি আর মানে বলে বোঝাতে পারবো না।
তো স্যার, আপনি মেশিনের মাধ্যমে তো একটু নতুন প্রোডাক্ট kulhad pizza তৈরি করে দেখালেন, এবার এটা আপনারা কত দূর, মানে মেশিনটা কত দূর পর্যন্ত আপনারা সাপ্লাই করতে পারবেন?
হুম, আমরা অল ওভার ইন্ডিয়াতে মেশিনটা সাপ্লাই করে থাকি, আপনারা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারেন। তো যারা আমাদের এখানে এসে নিতে চান তো তাদেরকে প্রথমে তো ঠিকানাটা বলে দিয়েছি কি ঠিকানা আছে, এখানে আসবেন, আমাদের এখানে মেশিন দেখে নিয়ে চলে যাবেন। তো এবং যারা আসতে পারবেন না তারা আমাদেরকে অনলাইন অর্ডার করতে পারেন। জাস্ট আপনাকে একটা টোকেন অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে। টোকেন অ্যামাউন্ট অ্যাডভান্স করলে আমরা বাড়িতে হোম ডেলিভারি করে দেবো মেশিনটা, আপনার কোনো টেনশন নেই। এবং তার পাশাপাশি মেশিন যখন যাবে, মেশিন একটা রেসিপি বুক থাকবে যে কীভাবে আপনারা পিৎজাটা তৈরি করবেন, কি কি মশলা লাগবে, কত পরিমাণ লাগবে, সব কিছু এ টু জেড লেখা থাকবে ওটাতে। আপনার কোনো টেনশনের কারণ নেই, আপনারা ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে বাড়িতে বসে মেশিনটা অর্ডার করতে পারেন।
আচ্ছা, এই machine কিনে কোথায় কোথায় ব্যবসাটি করা যেতে পারে?
দেখুন, এই মেশিনটা নিয়ে আপনারা অনেক জায়গাতে ব্যবসা করতে পারেন। যেমন আপনি হয়তো ভাবছেন যে আমি একটা ফুড স্টল লাগিয়ে একটা ব্যবসা করব, আপনি যে কোনো একটা ফুড স্টল লাগিয়ে এই ব্যবসাটা করতে পারেন। বা আপনার যদি অলরেডি ফাস্ট ফুডের কোনো একটা কাউন্টার থেকে থাকে, যেমন হয়তো রোল বিক্রি করছেন, চাউমিন বিক্রি করছেন, তার পাশাপাশি আপনি এই মেশিনটা রেখে ব্যবসা করতে পারবেন। এবং আপনি যদি চান যে কি যে আপনার কোনো হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, আপনি সেখানেও এই মেশিনটা রেখে ব্যবসা করতে পারেন। বা যারা মেলাতে ঘুরে বেড়িয়ে বিভিন্ন রকম ফুড প্রোডাক্ট সেল করে থাকে, তারাও কিন্তু এই মেশিনটা রেখে ব্যবসা করতে পারে। এক কথায় অল ইন ওয়ান, সবাই এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারে, রিটায়ার্ড পার্সনরা করতে পারে, চায়ের দোকানে রেখে ব্যবসা করতে পারে, সবাই আপনারা এই মেশিনটা রেখে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা স্যার, সর্বশেষ একটি প্রশ্ন, যারা ভিডিওটি দেখছে একটি একটা নতুন ধরনের machine, হ্যাঁ, ইচ্ছে আছে যে মেশিনটি নিয়ে ব্যবসা করবে, তো সবাই কি করতে পারে, কারা কারা করতে পারবে যদি একটু বলে দেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এই ব্যবসাটা সবাই করতে পারে, এমন কোনো ব্যাপার নেই যে আমি পারবো তো আপনি পারবেন না, এবং সব জায়গাকার মানুষ করতে পারে, গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত। আজকাল গ্রামের মানুষও অনেক জিনিস খেতে শিখে গেছে। আগে আগে কিন্তু গ্রামে বিরিয়ানি পাওয়া যেত না, চাউমিন রোল কিন্তু এইসব পাওয়া যেত না। আজকাল কিন্তু গ্রামে এইসব জিনিসগুলোও চলে এসেছে, শহরে তো অনেক দিন থেকেই আছে, তো পিৎজাও কিন্তু গ্রামে ঢুকে গেছে। তো আপনি গ্রামেও চাইলে এই ব্যবসাটা করতে পারেন। আপনার যদি গ্রামে বাড়ি হয়ে থাকে, শহরেও থাকলে শহরেও করতে পারেন, যে কোনো বাজার এলাকায় করতে পারেন। শুধু আপনাকে একটা ভিড়ভাড় এলাকায় এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে হবে। আপনি যে কোনো জায়গায় যে কেউ এই ব্যবসাটা আপনারা খুব ইজিভাবে করতে পারবেন।
তো স্যার, machine কিনবার জন্য আপনাদের সাথে যোগাযোগ করতে চাইলে কি করে যোগাযোগ করবেন?
হ্যাঁ, machine যদি কিনতে চান সবার আগে তো ভিডিওর স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে কন্ট্যাক্ট করবেন। আমরা আপনাকে এ টু জেড সমস্ত রকম গাইড করে দেবো, কীভাবে machine নেবেন না নেবেন সব কিছু আমরা আপনাকে গাইড করে নেব।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি সবার সামনে ছড়িয়ে দেওয়ার জন্য। নমস্কার।